নমস্কার সবাই, আশা করি ভালো আছেন। আমরা এখন দেখতে পাইনি, আমরা এখন এমন একটা বনে আছি, চারিদিকে ঝাউ গাছে ভর্তি। যদিও এখানে সূর্যের আলো অতটা নেই, আমি চশমাটা খুলে দিচ্ছি। এটা হচ্ছে গিয়ে আমাদের সাগরের এক নম্বর রাস্তায় শ্মশানের একটা জায়গা, যেটা হচ্ছে তপবন বা ঝাউবন বলা হয়। এখন আমরা সাগরে সমুদ্র সৈকত দিকে যাচ্ছি, স্নান করব। তো সাইকেল নিয়ে এসেছিলাম, এই সুন্দর দৃশ্যটা দেখে আমাদের খুব ভালো লাগলো, তাই আমি ভিডিওটা করছি এখন। তো আপনারা দেখতে থাকুন, এরকম সুন্দর প্রাকৃতিক শোভা সৌন্দর্য অনুভব করতে থাকুন। আর এত সুন্দর জায়গা আমাদের হয়তো আর তেমন দেখার সুযোগ হবে না, তাই আর একবার আমি দেখিয়ে দিলাম সবাইকে।